আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, নিউ ইয়র্ক সিটি নির্বাচনে জোহরান মামদানির জয় পুরো বিশ্বকে নাড়িয়ে দিয়েছে। তার জয় এমন পরিপ্রেক্ষিতে এসেছে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি বলেছিলেন যে মামদানিকে ভোট দেওয়া যাবে না। যদিও তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী অর্থাৎ অ্যান্ড্রু কুমোর কথা উল্লেখ করে ট্রাম্প বলেছিলেন যে আপনাদের যদি তার পছন্দ নাও হয় তবে একজন আমেরিকান হিসেবে কুমোকে ভোট আপনাদের দিতেই হবে, মামদানিকে নয়। এরকম আহ্বানও তিনি জানিয়েছিলেন ভোটের আগে। কিন্তু ট্রাম্পের সেই আহ্বান একেবারে মাঠে মারা গেছে। বিশ্ব ধনকুবের ইলন মাস্ক তিনি মামদানির প্রচারের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন এবং জনগণকে মামদানির পক্ষে ভোট না দেওয়ার আহ্বান জানিয়েছিলেন। তিনি এমন সময় নিউ ইয়র্কের প্রেসিডেন্ট নির্বাচিত হলেন যখন বিশ্বের বুকে মুসলিমদের বিরুদ্ধে একটা নেতিবাচক প্রচারণা চলছে এবং তিনি নিউ ইয়র্কের ইতিহাসে প্রথম মুসলিম মেয়র হিসেবে নির্বাচিত হলেন। তিনি যখন নাগরিকত্ব পেয়েছেন, অর্থাৎ দুই হাজার আঠারো সালে এই মাত্র সেদিন তিনি নাগরিকত্ব পেলেন, গরিব মানুষের পক্ষে অবস্থান নিয়েছিলেন, গরিবদের অধিকার আদায়ে কথা বলেছিলেন, শ্রমজীবী মানুষের অধিকার আদায়ে কথা বলেছিলেন, অর্থাৎ খেটে খাওয়া মানুষ যারা ভাড়াটিয়া তাদের পক্ষেও মামদানি কথা বলেছেন। এসবই ছিল তার নির্বাচনী প্রচারণার অংশ। নির্বাচনী প্রচারণায় এইসব জিনিসকে গুরুত্ব দেওয়ার কারণে সাধারণ মানুষ মনে করেছে যে মামদানি আসলে জনগণের সেবক এবং এই হিসেবে তাকে ভোটটা দেওয়াই যায়। সেই হিসেবে মামদানি প্রচুর ভোট পেয়েছেন এবং বিশ্ব ইতিহাসে একটা নজির সৃষ্টি হয়েছে। মামদানি পঞ্চাশ শতাংশের বেশি ভোট পেয়েছেন। তার তার নিকটতম প্রতিদ্বন্দ্বী অ্যান্ড্রু কুমো চল্লিশ শতাংশ ভোট পেয়েছেন। মামদানির জয়টা মূলত ডেমোক্র্যাটদের বড় বিজয়। ব্রুকলিনের ব্রুকলিন প্যারামাউন্ট হলে মামদানির বিজয় ঘোষণার পর উল্লাসে ফেটে পড়েন সমর্থকরা। গত শরতেও জোহরান মামদানি মেয়র পদে প্রতিদ্বন্দ্বিতা শুরুর সময় তিনি ছিলেন একজন তুলনামূলক অচেনা রাজনীতিক, কিন্তু শহরের বাসযোগ্যতা নিয়ে তার স্পষ্ট বার্তা এবং প্রাণবন্ত প্রচার দ্রুতই তাকে জনপ্রিয় করে তোলে। তার ঘোষিত কর্মসূচিতে ছিল বাড়ি ভাড়া বাড়ি ভাড়া স্থির রাখা, সাশ্রয়ী আবাসন নির্মাণ, ন্যূনতম মজুরি ঘন্টায় তিরিশ ডলার করা, বাস পরিবহন সেবা ফ্রি করা এবং ধনীদের উপর কর বাড়ানো সহ নানা উদ্যোগের কথা তিনি প্রচারণায় যুক্ত করেন।